আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা আপনাদের মোবাইল দিয়েই খুব সহজেই আপনার ইনডেক্স নাম্বারটি বের করতে পারেন। তো যেসব নতুন শিক্ষক এমপিওভুক্ত হয়েছেন তারা খুব সহজেই এই ভিডিওটি দেখে আপনাদের ইনডেক্স নম্বরটি আর জেনে নিতে পারবেন। তো এটা জানার জন্য প্রথমে আপনাদের গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করতে হবে। আমি ক্রোম ব্রাউজারটি ওপেন করছি। তো সার্চ বারে আপনি লিখবেন E M I S portal, E M I S portal লিখে সার্চ দিবেন। সার্চ দেওয়ার পর এখানে আপনি প্রথম যে ওয়েব অ্যাড্রেসটা দেখতে পাচ্ছেন E M I S gov dot B D, তারপর ইএমআইএস পোর্টাল। তো প্রথম ওয়েব অ্যাড্রেসটাতে আপনারা ক্লিক করবেন। তো ক্লিক করার পর আপনারা একটি ওয়েবসাইটে ঢুকবেন। তো এখানে এই ওয়েবসাইটটিতে আপনাদের কিছু তথ্য দিতে হবে। এটা হচ্ছে ইএমআইএস এর ওয়েবসাইট। তো এখান থেকে আপনাদের শিক্ষা প্রতিষ্ঠানটি নির্বাচন করতে হবে। এখান থেকে দুইটা অপশন আছে, যে শিক্ষা প্রতিষ্ঠান এবং অফিস। আপনার শিক্ষা প্রতিষ্ঠান নির্বাচন করবেন। তারপর হচ্ছে ইন লেখা যে ঘরটা দেখছেন এখানে আপনাদের ইন নাম্বারটি দিতে হবে। আমি এখানে ইন নাম্বারটি দিচ্ছি। দেওয়ার পরে এখানে আপনাদের প্রতিষ্ঠানে যে সকল শিক্ষক রয়েছেন এবং কর্মচারী রয়েছেন, এখানে সকল তথ্য দেখাবে তাদের। তো এখান থেকে আপনি আপনার নাম অনুযায়ী আপনার যে ঘরে আপনার নাম রয়েছে তার পাশে দেখবেন হচ্ছে আপনার মোবাইল নাম্বার, তারপর হচ্ছে আপনার ইনডেক্স নাম্বার এখানে পাবেন। তো এখানে কলাম করা রয়েছে। প্রথমে থাকবে হচ্ছে আপনার ছবি, তারপর হচ্ছে পিডিএস আইডি, তারপর নাম, পদবি, বিষয়, মোবাইল নাম্বার, ইমেল এবং এখানে জেলার ঘরে জেলা থাকবে, তারপর হচ্ছে সর্বলাস্টে ইনডেক্স নাম্বারটি থাকবে। তো এভাবেই আপনারা আপনাদের শিক্ষা প্রতিষ্ঠানের ইন নাম্বার দিয়ে আপনাদের তথ্য জানতে পারবেন, অর্থাৎ ইনডেক্স নাম্বারটি জেনে নিতে পারবেন। তো সবাইকে ধন্যবাদ। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওটিতে লাইক করবেন এবং শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো কোনো কিছু যদি বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্টে জানাবেন, আমি সমাধান করার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।